অল্প কয়েকদিন আগেই জাতীয় নির্বাচন কমিশন লোকসভা নির্বাচনের নির্ঘন্ট ঘোষণা করে দিয়েছে। তারপরেই লোকসভা নির্বাচনের তাপ উত্তাপ এবার ছড়িয়ে পড়েছে বাংলার বিভিন্ন আনাচে কানাচে। নানা বিষয়কে নিয়ে শুরু হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে রাজনৈতিক তর্জা। এমনকি দেওয়াল লিখনকে নিয়েও শুরু হলো রাজনৈতিক তর্জা। ঘটনাটি হলো, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থীর নাম এখনও ঘোষণা হয়নি। এর মধ্যে দুর্গাপুর শহরের বুকে বিজেপির রাজ্যনেত্রী তথা বিধায়ক অগ্নিমিত্রা পালের নামে দেওয়াল লিখন। তবে সেই দেওয়াল লিখন আবার তড়িঘড়ি মুছে ফেলা হলো, যা নিয়ে শুরু হলো রাজনৈতিক তর্জা। বিজেপি নেতৃত্বের অভিযোগ, এটা তৃণমূলের একটা নোংরা খেলা। তবে বিজেপি নেতৃত্বের দাবি ভিত্তিহীন, পাল্টা দাবি তৃণমূলের। ঘটনাটি হলো, গতকাল দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার অন্তর্গত B1 ও স্বপ্না মার্কেট এলাকায় দুটি দেওয়ালে কেউ বা কারা বিজেপির রাজ্যনেত্রী অগ্নিমিত্রা পালের নাম বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী হিসেবে দেওয়াল লিখন করে দেয়। আবার সেই দেওয়াল লিখন কেউ বা কারা মুছেও দেয়। কেন দেওয়াল লিখন করা হলো, আবার কেন সেই দেওয়াল মোছা হলো, যাকে নিয়ে রাজনৈতিক তরজা শুরু শিল্পাঞ্চল দুর্গাপুরে। এই ইস্যুতে বিজেপিকে কটাক্ষ করেছে তৃণমূল নেতা রমাপ্রসাদ হালদার। তিনি বলেন, গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত গেরুয়া শিবির, এই কেন্দ্রে তৃণমূল প্রার্থী জয়লাভ করবে।
বিজেপি দলটাই তো একটা সার্কাস পার্টিতে পরিণত হয়েছে এবং ওদের তো এখনও প্রার্থী ঠিক করতে পারেনি, ওরা ইতিমধ্যে দেয়ালে নাম লেখন শুরু করেছে। তো একটা দিশাহীন দলকে নিয়ে কী আর বলবো বলুন। আগামী লোকসভা নির্বাচনে শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের মাটি থেকে বিজেপি ধূলিসাৎ হয়ে যাবে, এটা আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি।
অন্যদিকে তৃণমূলকে পাল্টা কটাক্ষ করেছেন জেলা বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, বিজেপি একটি সর্বভারতীয় ও সর্ববৃহৎ দল। তৃণমূলের মতো ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে প্রার্থী ঘোষণা হয় না। বাজার গরম করতে তৃণমূল এটা করেছে। বিজেপির কর্মকর্তারা এই কাজ করবে না। গত 21-এর লোকসভা নির্বাচনে এই আসন তৃণমূলের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল বিজেপি। এবার এই আসনে তৃণমূলের প্রার্থী ক্রিকেটার কীর্তি আজাদ। ইতিমধ্যেই বহিরাগত ইস্যুতে সেই প্রার্থী কোণঠাসা হয়ে আছেন। তৃণমূল হার নিশ্চিত জেনেই এই দেওয়াল লিখন করে পদ্ম শিবিরের মনোবল ভাঙার নোংরা খেলায় মেতেছে।
ভারতীয় জনতা পার্টি পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক দল। তৃণমূল কংগ্রেসের মতন পার্টি নয় যে ব্রিগেডে দাঁড়িয়ে তাদের প্রার্থী ঘোষণা করতে হয় ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। আমাদের একটা সেন্ট্রাল ইলেকশন কমিটি আছে, সিএসি মিটিংয়ে বসে পর্যবেক্ষণ করে এবং সেখানে হচ্ছে সেখান থেকে প্রার্থী ডিক্লেয়ার হয়। আর আমাদের এত দৈন্য দশা পড়েনি যে আমাদের কার্যকর্তারা এই ধরনের কোনো ঘৃণিত কাজ করবে, কারণ ভারতীয় জনতা পার্টি একটা শৃঙ্খলাবদ্ধ দল। আমরা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে অনুরোধ করব, যারা হচ্ছে বিজেপি দেওয়াল লেখার জন্য উৎসাহ পড়েছেন, দরকার নেই, বিজেপি দেয়াল দখলের জায়গাতেও নেই। বিজেপি মানুষের মন দখল করে আছে এই বাংলায়। এবার বাংলার মানুষ চায় যে অবকি বার 400 পার, ফির একবার মোদী সরকার।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।